আর গোটা ভারতবর্ষের 140 কোটি মানুষ বলছে দাও উড়িয়ে, মার পাকিস্তানকে, এইবারে সুযোগ গুড়িয়ে উড়িয়ে দে। প্রিয়াকে আমার কেড়েছিস তোরা, ভেঙেছিস ঘর বাড়ি, সে কথা কি আমি জীবনে মরণে কখনো ভুলতে পারি? আদিম হিংস্র মানবিকতার যদি আমি কই হই, স্বজন হারানো শ্মশানে তোদের চিতা আমি তুলবই। সেদিনকে যারা রেস্কিউ করেছিল, সেদিনকে যারা শেল্টার দিয়েছিল, সেদিনকে তারাই ছিল মুসলিম। মুসলিম দেখলেই তো আপনাদের একদম গা জ্বলে যায়, আর ওই মুসলিমরাই সেদিনকে হিন্দুদের বাঁচিয়েছিল। আমার শুধু কথা হচ্ছে এই, আপনি লড়ুন, কেন সিজফায়ার করলেন? Why ceasefire? লড়ে নিন আপনি, আমরা সঙ্গে রয়েছি। মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধরিবে না। মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। আর পাকিস্তানের উদ্দেশ্যে একটাই কথা বলে যাই, শুনে রাখুন, এই হাউস থেকে আমি জানাই পাকিস্তানকে, এভাবে টেররিজম করে ভারতকে আপনারা আটকাতে পারবেন না। এভাবে টেররিস্ট দেখিয়ে ভারতবর্ষের মানুষকে আপনারা আটকাতে পারবেন না। ভারতবর্ষ তার নিজস্ব গতিতে চলে। ভারতবর্ষের মানুষ জানে কিভাবে লড়াই করতে হয়। ভারতবর্ষের 150 কোটি মানুষ এই ভারতবর্ষের সঙ্গে রয়েছে। কি হয় বলুন তো আপনার, এই আমেরিকান প্রেসিডেন্টের সামনে দাঁড়ালে আপনার হাইটটা নেমে 5 ফুট হয়ে যায়, আর ওজনটা হয়ে চেষ্টা হয়ে যায় 56 ইঞ্চি থেকে 36 ইঞ্চি। ইতিহাস আপনাকে ক্ষমা করবে না কোনোদিন। কণ্ঠ আমার রুদ্ধ আজিকে, বাঁশি সঙ্গীত হারা, অমাবস্যার কারা, লুপ্ত করেছ আমার ভুবন দুঃস্বপনের তলে, তাই তো তোমায় সুদাই অশ্রু জলে। যাহারা তোমার বিষাইছে বায়ু, নিভাইছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ? তুমি কি বেসেছ ভালো? আপনাকে উত্তর দিতে হবে মোদিজি। একটু যদি আমরা পিছিয়ে যাই তাহলে দেখতে পাবো 22শে এপ্রিল জম্মু কাশ্মীরের পাহেলগাঁওতে 4 জন টেররিস্ট, সশস্ত্র উগ্র সন্ত্রাসবাদী হামলায় 26 জন ভারতীয়র মৃত্যু, তাদের সকল পরিবার, স্থানীয় মানুষদের এবং সমস্ত ভারতবাসীকে শোকাহত করেছে। অবাক হবার মতো বিষয় হলো যে এই সন্ত্রাসী হামলাকারীরা কি করে সেদিন ওখানে এলেন? 4 জন টেররিস্ট কি করে এলো? 4 জন টেররিস্ট এসে 26 জনকে গুলি করে মেরে দিয়ে চলে গেল। আমাদের বিএসএফ কি করছিল? আমাদের সিআইএসএফ কি করছিল? আমাদের বিআইএসএফ সিআইএসএফ নেই। মাননীয় অমিত শাহ কি করছিলেন? হোম মিনিস্টার আপনি কি করছিলেন সেদিন? গোটা ডিপার্টমেন্ট স্তব্ধ। আজকে তাদের গাফিলতির জন্য, বিএসএফ সিআইএসএফ এর গাফিলতির জন্য আজকে 26 জনের প্রাণ হারিয়েছে। ম্যাডাম, 7ই মে থেকে 10ই মে 140 কোটি ভারতীয় অপেক্ষা করছে। আমরা একটার পর একটা খবর পাচ্ছি।
উড়িয়ে দিচ্ছে। আর গোটা ভারতবর্ষের 140 কোটি মানুষ বলছে দাও উড়িয়ে, মার পাকিস্তানকে, এইবারে সুযোগ গুড়িয়ে উড়িয়ে দে। 10 তারিখে, 10ই মে, আমি সেদিন কলকাতা হাইকোর্টে মামলা করছিলাম সারাদিন। মাঝে মাঝে এসে নিউজ দেখছি, উজ্জীবিত, কোনো কোনো মামলা যায়নি, বসে বসে দেখছি যে মেরে দেবে, দে আজকে উড়িয়ে পাকিস্তানকে, এই তো সময়, আমরা তো সবাই আছি প্রধানমন্ত্রীর সঙ্গে, সবাই তো বলেছি, সবাই অধীর আগ্রহ অপেক্ষা করছে যে আজকালের মধ্যে পাকিস্তানের পাক অধিকৃত কাশ্মীরকে আমরা দখল করে নিয়ে আসবো। হঠাৎ 3:30-র সময় শুনলাম সিজ ফায়ার। ই আবার কি? কখনো শুনেছেন 90 রান হয়ে গেছে সেঞ্চুরির মুখে, ইনিংস ডিক্লেয়ার করে দিয়ে বললো আমি আর খেলবো না বলে পিছনে যাচ্ছে। আমরা লজ্জিত, লজ্জায় আমাদের মাথা কাটা গেছে। আমরা তখনও তো জানি না কি হচ্ছে। 3:30-র সময় ডোনাল্ড ট্রাম্প এক্স হ্যান্ডেলে পোস্ট করছে, after a long night of talks mediated by the United States, I am pleased to announce that India and Pakistan have agreed to a full and immediate ceasefire. Congratulations to both countries on using common sense and great intelligence. Thank you for your attention to this matter. এর চেয়ে লজ্জার কিছু থাকতে পারে? এর চেয়ে লজ্জার কিছু থাকতে পারে যে আমেরিকান প্রেসিডেন্ট ডিসাইড করে দিচ্ছে? যেখানে আমি বিরোধী দল হিসেবে বলছি যে আপনার সঙ্গে তো আমরা রয়েছি, আমরা পুরো রয়েছি আপনার সঙ্গে, লড়াই করুন। 140 কোটি ভারতীয় বলছে আপনি লড়াই করুন, আর আমেরিকার প্রেসিডেন্টের কথা শুনে আপনি যুদ্ধ বন্ধ করে দিলেন। কি হয় বলুন তো আপনার? এই আমেরিকান প্রেসিডেন্টের সামনে দাঁড়ালে আপনার হাইটটা নেমে 5 ফুট হয়ে যায়, আর ওজনটা হয়ে চেষ্টা হয়ে যায় 56 ইঞ্চি থেকে 36 ইঞ্চি। ভারতের সমস্ত মানুষ যখন আপনার সাথে রয়েছে তখন আচমকা যুদ্ধবিরতি ঘোষণা করা আমাদের মারাত্মক ভুল বলে আমরা মনে করি। আমরা সন্ত্রাস বিরোধীদের বিরুদ্ধে চূড়ান্ত একটা ফলাফল দেখতে চেয়েছিলাম। 140 কোটি ভারতবাসী সকলে ওই 26টা তাজা প্রাণের আকস্মিক মৃত্যুতে বলেছিলেন, প্রিয়াকে আমার কেড়েছিস তোরা, ভেঙেছিস ঘর বাড়ি, সে কথা কি আমি জীবনে মরণে কখনো ভুলতে পারি? আদিম হিংস্র মানবিকতার যদি আমি কই হই, স্বজন হারানো শ্মশানে তোদের চিতা আমি তুলবই। এই স্পিরিট থাকা উচিত ছিল আপনাদের।
এই স্পিরিট থাকা উচিত ছিল, কিন্তু আপনি সকলের মনের ইচ্ছেকে স্তব্ধ করে দিলেন। ইতিহাস আপনাকে ক্ষমা করবে না কোনোদিন। কণ্ঠ আমার রুদ্ধ আজিকে, বাঁশি সঙ্গীত হারা, অমাবস্যার কারা, লুপ্ত করেছ আমার ভুবন দুঃস্বপনের তলে, তাই তো তোমায় শুধাই অশ্রু জলে। যাহারা তোমার বিষাইছে বায়ু, নিভাইছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ? তুমি কি বেসেছ ভালো? আপনাকে উত্তর দিতে হবে মোদিজি, আপনাকে আজ উত্তর দিতে হবে। আমি বাঙালি, বাংলা ভাষায় বলবো, অ্যারেস্ট নয় বাইরে করুন, কোনো অসুবিধা নেই। রবীন্দ্রনাথ, নজরুল আমার এইখানের মধ্যে রয়েছে। অথচ 22শে এপ্রিল পহেলগাঁয়ের সরকারি সহায়তা আসার বহু আগে ঘটনাস্থলে কাশ্মীরের মুসলমানদের ভূমিকা ছিল মানবিকতার অনন্য উদাহরণ, স্বীকার করুন। সেদিনকে যারা রেস্কিউ করেছিল, সেদিনকে যারা শেল্টার দিয়েছিল, সেদিনকে তারাই ছিল মুসলিম। মুসলিম দেখলেই তো আপনাদের একদম গা জ্বলে যায়। আর ওই মুসলিমরাই সেদিনকে হিন্দুদের বাঁচিয়েছিল, ওই মুসলিমরাই হিন্দুদের বাঁচিয়েছিল। আপনারা কেউ জাননি কিন্তু, ওই জয় শ্রীরাম বলে যারা যারা চিৎকার করেন তারা কেউ জাননি কিন্তু, ওই মুসলিমরা যারা আল্লাহ আকবর বলে তারাই যে বাঁচিয়েছিল। আপনি 2016 সালে নোটবন্দি করার অন্যতম কারণ দেখিয়েছিলেন সন্ত্রাস দমন, কি লাভ হলো? আপনি 370 ধারা বাতিল করার সময় 2019 সালে আপনি যে কারণ দেখিয়েছিলেন আপনারা, সেই কারণের অন্যতম হচ্ছে সন্ত্রাস দমন, চূড়ান্ত পদক্ষেপ সন্ত্রাস দমন। কি লাভ হলো? কি লাভটা নিয়ে এলেন আপনি? নোটবন্দি হলো সন্ত্রাস দমনের জন্য, 370 হলো সন্ত্রাস দমনের জন্য, সন্ত্রাস তো এখনো রয়ে গেল। কেন রইল জানেন? ব্যর্থতা আপনাদের, ব্যর্থতা অন্য কোথাও নয়। ব্যর্থতা 370-এর ছিল না, ব্যর্থতা ছিল আপনাদের। আপনারা সিকিউরিটি দিতে পারেন না, তাই ব্যর্থতা আপনাদের জন্য ছিল। আপনারা যেমন আগে চেয়েছিলেন 22শে এপ্রিল থেকে, সেই সমর্থন আপনাদের সঙ্গে রয়েছে। আপনি লড়ুন, আমরা আপনাদের সাথে রয়েছি। 140 কোটি মানুষ আপনার সাথে রয়েছে। আমার বক্তৃতার মধ্যে আপনার কটা জেট নষ্ট হয়েছে তার কোনো প্রশ্ন ছিল না। আমার শুধু কথা হচ্ছে এই, আমার শুধু কথা হচ্ছে এই, আপনি লড়ুন। কেন সিজফায়ার করলেন? Why ceasefire? লড়ে নিন আপনি, আমরা সঙ্গে রয়েছি। মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধরিবে না। মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত।